আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে আমরা একটি বিষয় নিয়ে অনেক বেশি দুশ্চিন্তার মধ্যে দিয়ে যাচ্ছি, সেটি হচ্ছে দাম্পত্য জীবন। দাম্পত্য জীবনে সুখে শান্তিতে আছে এই ধরনের মানুষের সংখ্যা খুবই কম। তার কারণ হচ্ছে আমরা দাম্পত্য জীবনে কিভাবে সুখে থাকব সেই বিষয়টি নিয়ে আমরা কনসার্ন না। আল্লাহ নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসে আমাদেরকে বলেছেন, লাইসা শাদীদু বিসসুরআতি ইন্নামা শাদীদুল্লাযী ইয়ামলিকু নাফসুন ইনদাল গদাব। কিভাবে আমরা আমাদের ব্যক্তিগত জীবনে সুখে থাকতে পারি? দেখুন, আল্লাহ নবী বলছেন, ওই ব্যক্তি বীর নয় যে ব্যক্তি কুস্তিতে জয়লাভ করে, বরং ওই ব্যক্তি বীর যে রাগের সময়, ক্রোধের সময় নিজেকে কন্ট্রোল করতে পারে। অর্থাৎ আপনি যখন আপনার দাম্পত্য জীবনে একসাথে বৈবাহিক জীবনে যখন আপনি থাকছেন, তখন টুকটাক অনেক বিষয় নিয়ে সমস্যা হয়। তো সমস্যা যখন তৈরি হয় তখন যদি আপনি চিন্তা করেন যে আমাকে স্যাক্রিফাইস করতে হবে, আমার রাগকে কন্ট্রোল করতে হবে, আপনি যদি এই হাদিসটাকে ফলো করেন, আপনি দেখবেন আপনি আপনার রাগকে কন্ট্রোল করতে পারবেন। আর রাগ যখন কন্ট্রোল করবেন তখন দেখবেন অটোমেটিক্যালি আপনার বৈবাহিক জীবনের অনেক সমস্যার সমাধান হয়ে যাবে, অনেক সমস্যা তৈরি হবে না, অনেক সমস্যা তৈরি হওয়ার আগেই ভেনিশ হয়ে যাবে। এবং আমরা এই হাদিসকে ফলো করে আমাদের দাম্পত্য জীবনে অনেক বেশি সুখী হতে পারি। সে ফর এক্সাম্পল ধরেন আজকে ভাবি বাসায় রান্না করলো, তরকারিতে হয়তো কিছু একটা ঝামেলা হয়েছে, আপনি মিষ্টি হেসে সেটিকে বললেন, খুব রূঢ় ভাষায় বললেন না, আপনি আপনার নিজেকে কন্ট্রোল করলেন। হয়তো আপনার রাগ হচ্ছে, কিন্তু আপনি সেই রাগটা বহিঃ প্রকাশ করলেন না। আল্লাহ রাসূল বলছেন যে রাগ করা, রাগকে কন্ট্রোল করতে হবে, আপনি সেই হাদিসটাকে ফলো করলেন এবং এই হাদিসকে ফলো করে আপনি রাগকে কন্ট্রোল করলেন। তাহলে এই রাগকে কন্ট্রোল করার মধ্য দিয়ে কি হলো? দেখুন, আপনার একটা সমস্যা হয়তো তৈরি হতো, সেটি হলো না। আল্লাহ পাক আমাদের সকলকে হাদিসের উপর আমল করার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।